প্রি আফটার স্কুল-এর প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠান ও ক্লাস পার্টি অনুষ্ঠিত। ডিসেম্বরের ছ তারিখ শনিবার সকাল এগারোটায় উপজেলার নানুপুর ইউনিয়নের বিনেজুরি গ্রিন টাওয়ারের দ্বিতীয় তলাত অত্র বিদ্যালয়ের হল রুমের মধ্যে নান্দনিক আয়োজনের মধ্য দিয়ে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত অ্যাডভোকেট কামাল উদ্দিনের সভাপতিত্বে অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ মাহফুজুল হকর সার্বিক তত্ত্বাবধানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইউনাইটেড রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক সাবেকুন্নাহার রচি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম মেধা বিকাশ স্কুলের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান, ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিম উদ্দিন, সৈয়দ জুবায়ের, কারি কামাল হোসেন সজীব, মোহাম্মদ হোসাইন, অত্র বিদ্যালয়ের শিক্ষক আলাউদ্দিন জিহান সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ উপস্থিত আছেন। অত্র বিদ্যালয়ের শিক্ষিকা সৈয়দা ফাতেমাতুজ জাহারা ও শিক্ষিকা সাফিয়া বুসরার যৌথ সঞ্চালনায় অনুষ্ঠান শুরুতেই শুভেচ্ছা বক্তব্য রাখে শিক্ষিকা আরিফা সুলতানা।
এই বিদ্যালয়টাকে আমরা একটা স্পেশাল স্কুল হিসাবে, স্পেশাল শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলতে চাই। শুধু শহর না, কোয়ালিটির দিক থেকে এটা বিশ্বমানের একটা স্কুল হবে, এই প্রত্যাশা রেখেই আমরা এই কার্যক্রমটা পরীক্ষামূলকভাবে শুরু করেছি। এবং আমার যেটা ইচ্ছা, প্রত্যেক ছাত্র ছাত্রী যারা আছে তারা স্কুলে আসার জন্য কান্না করবে। আমরা ছোটকালে স্কুলে না আসার জন্য, স্কুলে না যাওয়ার জন্য কান্না করতাম, বিভিন্ন রোগবালাইয়ের মিথ্যা গল্প তৈরি করতাম। এখন আমি চাই প্রত্যেক ছাত্রছাত্রী স্কুলে আসার জন্য যেন কান্না করে। এটা যেদিন হবে, আমি মনে করি আমাদের উদ্দেশ্য সার্থক হবে। গার্ডিয়ানদের প্রতি যে অনুরোধটা আমি রাখবো সেটা হলো, একটা সুন্দর পারিবারিক সম্পর্ক, পারিবারিক পরিবেশ একটা শিশুর বিকাশে অসম্ভব ভূমিকা পালন করে। আমরা যে যে ধর্মে আছি, মুসলিম, হিন্দু, যে যে ধর্মে আছে, ধর্মীয় শিক্ষাটাই হলো আসলে নৈতিক শিক্ষা। এই শিক্ষা ছাড়া এই দেশে ইহকাল এবং পরকালে সারভাইভ আপনি করতে পারবেন না। এই জন্যে ধর্মীয় শিক্ষাকে আমরা প্রায়োরিটি দিয়েছি। এই বিদ্যালয়ে আমরা এই একটা রুম দিয়ে শুরু করলেও সামনে প্রযুক্তি নির্ভর আমরা ক্লাস করব আরও ইনশাআল্লাহ। ভবিষ্যতে লন্ডন থেকে এখানে ক্লাস হবে, এইভাবে মাল্টিমিডিয়ার ব্যবস্থা হবে। আমি মাহফুজকে অলরেডি বলেছি, লন্ডন থেকে এখানে ক্লাস করবে, এইরকম এইরকম ব্যবস্থাও আমি রাখতেছি।
ছাত্রদের জন্য আমরা উপরের তলায় একটা ফ্লোর, একটা গোড়া ছাদ, প্রায় আটশো স্কোয়ার ফিট, এটা ছাদ এই বছরই এই বছর আমরা কাজ শুরু করবো ইনশাআল্লাহ। আগামী জানুয়ারি থেকে কাজ শুরু করব। আগামী বছরের ভিতরে উপরে একটা বিশাল খেলার মাঠ হবে, টার্ফ, যেটা এখন টার্ফ আছে, একটা টার্ফের ব্যবস্থা আমি করে দেব, যেখানে ছেলে এই স্কুলের ছেলেপুলেরা ফ্রি অফ কস্টে খেলাধুলা করতে পারবে ইনশাআল্লাহ। আর এটার উপরে একটা স্কুলের সুন্দর একটা আধুনিক মানসম্পন্ন একটা স্কুল হবে, যেখানে ধর্মীয় শিক্ষা, ইংরেজি শিক্ষা প্রায়োরিটি পাবে এবং ফটিকছড়ি থেকে গইরা পর্যন্ত আমরা ইনশাআল্লাহ গাড়ি আসা যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা করব। সেইভাবে আমাদের উদ্দেশ্য আছে, আপনারা দোয়া করবেন।
প্রি স্কুলিংটা হচ্ছে কি, ওকে স্কুল জিনিসটা কি, সেটা স্কুল বললে কিন্তু আমরাও ভয় পাই। এখনও এ বয়সে এসেও এক্সামটাকে খুব ভয় পাই আমরা। বাট ওদেরকে হচ্ছে সেভাবে স্কুল না যে একটা প্রতিষ্ঠান, ওখানে যেতে হবে, তার কিছু নতুন বন্ধু হবে, কিছু লোকের সাথে তার পরিচয় হবে, সে একটা নতুন কিছু শিখবে, সেটা খেলা হোক পড়া হোক সব কিছু, নতুন কিছু নাম শিখবে, নতুন কারোর সাথে কথা বলতে শিখবে, একটা সোসাইটিতে চলা শিখবে। এক একটা বাচ্চা থেকে এক একটা কিছু শিখবে, সবার সব কোয়ালিটি থাকে না, দশজন মিশে হচ্ছে একটা পরিবেশ তৈরি করে। তো আমাদের বাচ্চাদেরকে আপনারা যেটুকু আমাদেরকে সহযোগিতা করেছেন, ইন ফিউচারে আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে সেটাও বলবেন, জানাবেন আমাদেরকে। হান্ড্রেড পার্সেন্ট তো বেটার সব কিছুই হয় না, পারফেক্ট হয় না, কিছু ভুল অবশ্যই থেকে যায়। আপনাদেরও হয়তো বা এই এক বছরে অনেক কিছু কমপ্লেনও থাকতে পারে।
পাশে রয়েছে আমাদের একটা কম্পিউটার ল্যাব, যেখানে শিক্ষার্থীদের কাজ করার জন্য আমরা অবিরত চেষ্টা করে যাচ্ছি। তো সেটা আমরা সময় হলে আমরা ওদেরকে প্রযুক্তিগত শিক্ষা দিতে আমরা বাধ্য থাকবো। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের শিক্ষার্থীদেরকে আইসিটি বিষয়ে আরো পারদর্শী করে তুলতে নতুন কোর্স এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার।
সম্মানিত স্যারদেরকে এভাবে মঞ্চে রেখে কিছু বলার জন্য অতটুকু সাহস কিংবা অতটুকু যোগ্যতা এখন অর্জন করে আসতে পারিনি। এখানে মঞ্চে আমাদের সম্মানিত স্যারেরা উপস্থিত আছেন, বিশেষ করে মাহফুজ মাহমুদ আঙ্কেল, আমি আঙ্কেল বলে ডাকি ওনাকে। এই স্কুল প্রতিষ্ঠার পিছনে যার একচ্ছত্র আধিপত্য, আমি আমার মাহমুদ আঙ্কেলের প্রতি আমি যথেষ্ট আস্থাবান।
এই স্কুল প্রতিষ্ঠার লগ্ন থেকে আমার মেয়ে এই স্কুলে অধ্যয়নরত। এই স্কুলটি আসলে এমন একটি জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, যেই এলাকাটি ফটিকছড়ির মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ এরিয়া এবং এই এলাকাটিকে আলোকিত করার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় চাচা, ওনার আসলে এই এই প্রতিষ্ঠানটি এবং পুরা এই এরিয়াকে আলোকিত করার জন্য ওনার অনেক ভূমিকা। আমি মোবারকবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।
শেষ নয়, আপনাদের সন্তান যদি আরও থাকে বা আপনার ভাই বা প্রতিবেশী আপনার বাচ্চা যদি কিছু পেয়ে থাকে, তাহলে অনুরোধ করবো আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন এদের মধ্যে যদি কোনো বাচ্চা থাকে তাহলে ওদেরকে ভর্তি করানোর জন্য আপনারা এনকারেজ করবেন।
করে মাই খোকন গেছে কাজের নাই, সাত টাকাকে দাঁড় পাই, খোকন দে তুই ঘরে আয়। খাই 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 মামার বাড়ি যাই, মামি দিল দুধ ভাত। কামার পেরে যেমন কোলে চোরা।
এবং সাথে সাথে আন্নান ভাই, Deko Chattagram এর জন্য সবাইকে ধন্যবাদ। আমরা করতালির মাধ্যমে তালিগুলো অর্জন করব।